উত্তপ্ত ভাঙড় আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত ভাঙর আহত উভয় পক্ষের বেশ কয়েকজন সমর্থক আবার উত্তপ্ত ভাঙর লোকসভা নির্বাচনের আগে আবার উত্তপ্ত হয়ে উঠল ভাঙ্গর আইএসএফ এ সংঘর্ষে উত্তপ্ত এলাকা উভয় পক্ষের সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গর হাতিশালা এলাকায় ঘটনা সূত্রে জানা যায় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করার প্রতিবাদ করাই এই গণকলের সূত্রপাত তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে আইএসএফ এরও পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ ছেচল্লিশ নম্বর বুথে হয় ঠিক সাড়ে ছটা পয়েন্ট সাতটার দিকে তো ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কা ধুক্কি দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে ও এখানে এসেছিল রিপোর্ট করাতে মানে হসপিটালে এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমতো আমরা চলে যাচ্ছি রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে আমি সবার নাম জানি না কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি একটা স্করপিও গাড়ি দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল ওই চাঁদ বলে যে ছেলেটা হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মান মেরেছে আমি দড়িয়ে পালিয়ে গেছিলাম ওকেও মেরেছিল ওটা আমার ভাই হয় রীতিমতো এবার ফের আমরা সব ফোন করে আসলাম আমরা আর আসতে পারি ফের আমাদের নেতৃত্বদের ডেকে কোনদান করলে আমি মারধর করা আমাদের আমাদের পাঁচ ছজনকে মেরেছে প্রথম ঝামেলাটা ওয়ারি হয় সদস্যকে मारे সদস্য রাজনকে তারপরে আমরা রীতিমতো নিয়া সদস্যকে মারতে গেল কেন সদস্যকে মারতে গানে কেন আজকে একটা জিতু মিটিং হয়েছে ঠিক আছে তো সদস্য বাড়ির পাশ দিয়ে যায় এরা মিটিং করছে ওরা রীতিমতো সন্ধেবেলা চায়ের দোকানে ওই নিয়ে ওকে গালাগালি শুরু করেছে একা পেয়েছিল ঠিক আছে ও এবার কিছু না বলে যেহেতু একা আছে এবার ও গিয়ে বলেছে কেন গালাগালি করছি বলে ওকে রীতিমতো ওখানে ফেলে দিয়ে ধাক্কা ধুক্কি মেরে পুরো তল করে মানে কোনো দাগ দোক কিছু না এখানে এসে ডাক্তার দেখেছে ডাক্তার রিভিউটও দিয়েছে পিঠে খালি দু জায়গায় ছড়ে গেছিল বাঁ দিকে পাটায় ওর বিশাল চোট হয়েছে তো আমরা এখানে রিপোর্ট করতে এসছি আমার নাম সালাম মল্ল